বাবু ভাই কি বাসা ভাইজান?
মনে হচ্ছে সাদা পরি ভাই। আলিফ পর্দা গ্যালারির পর্দা মানে সবকিছু একশো একশো ভাই।
জি জি
রাজকীয় পর্দার কালেকশন, আপুদের মনটা কিন্তু নষ্ট হয়ে যাবে এই কালেকশনটা নিতে না পারলেই। এটা একটু কাছ থেকে না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, খুব সুন্দর কোনো কালেকশন গুলো।
জি, আপনি যেমন এই পার্সেলটা নিচ্ছেন, সরাসরি আমাদের লোক যে আপনার বাসা ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা হুম হুম বেশ দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লাগতেছিল, দেখেন
তাহলে যত ভালো হবে তত পর্দা টিকসই হবে আপনার।
সাদা আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর কিন্তু লাগতেছিল।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে গোল্ডেন কালার ভিতরে ভাইজান দেখেন অনেক গর্জিয়াস একটা নেট, অর্গানজা সিয়াস।
স্বপ্নের পদ্মা সেতু, অর্গানজা সিয়াস, এটাও সুন্দর লাগতেছিল। বেশ দেখেন
এটা সম্পূর্ণ বিদেশ থেকে আসে ভাইজান, এটা অনেক, হ্যাঁ হ্যাঁ,
বিদেশ থেকে আসে। বেশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন
এটা সম্পূর্ণ মেহেদি পাতা ভাইজান। একটা হচ্ছে হোম ট্যাক্সির ভিতরে আয়না ডিজাইন।
হুম হুম সেই লাগতেছিল ভাই এটা কিন্তু।
শীতের আখিরি অফার নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি গিয়ে পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
হুম হুম
তো বিশ বছর আগে আয়রন লাগানো আপনার সম্পূর্ণ দেখেন অটো বাস করে রয়েছে।
অটোমেটিক,
এই আয়রনটা আমরা সম্পূর্ণ গ্যাস আয়রন ইউজ করি ভাইজান।
এটাও তো খুব সুন্দর লাগতেছিল।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স ভাইজান, দেখেন কত সুন্দর ডিজাইন।
গোলাপের গোলাপ নাকি হাজারি গোলাপ। কত ভাই এটার দাম আসবে?
এটা অনলি গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা। হুম হুম ফুটবল ডিজাইন, wow, ইন্ডিয়ান হোমটেক্স,
আর একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান হোমটেক্স জি, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাইজান।
এটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই।
এটা চব্বিশে আপডেট আইছি।
হুম হুম সেই ভাই অস্থির। আসসালামু আলাইকুম জহির ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো আছি। আমাদের এই শোরুম রয়েছে ঢাকা উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। টোটাল বাংলাদেশে আমাদের ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আজকে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন। আমাদের যে পর্দাগুলো ডয়েন ডাইনে মাঝখানে ইউজ করে সেই ডিজাইন কার্টেনগুলো আমরা ইনশাল্লাহ দেখাই দেবো। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, যদি বলেন আপনার বাড়ি গ্রাম পর্যায়ে, সেখানে আলিফ পর্দা গ্যালারির লোক আছে, সরাসরি আপনি ডেলিভারি পাবেন। এই যে এগুলো হচ্ছে ভাইজান সম্পূর্ণ ডয়েন ডাইনে মাঝখানে ইউজ করে।
আচ্ছা খুবই সুন্দর লাগতেছিল ভাই পর্দাগুলো।
ভাইজান একটা বাড়ি করছেন দুই কোটি, আড়াই কোটি, তিন কোটি দিয়া, সর্বশেষ লুকিং সুন গর্জিয়াস হয় আপনার এগুলা। আর এগুলো কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি এদিকটা দেখান যে এটা আমরা গুলো আপনার এটা ছয় ফিট বাই সাত ফিট, অনলি উনত্রিশশো টাকা পড়বে পিস।
হুম হুম এমব্রয়ডারি করা না, উনত্রিশশো টাকা পার পিস।
এই দেখেন সুতাগুলো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার ছয় ফিট বাই সাত ফিট উনত্রিশশো টাকা পড়বে পিস।
আচ্ছা হুম হুম
আর একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
সাতাশশো টাকা পার পিস।
জি ছয় ফিট বাই সাত ফিট সাতাশশো টাকা।
হুম হুম
এ একটা পড়বে গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পার পিস।
জি এটা দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে পার পিস। এরপর আপনাকে দেখাবো এই একটা ডিজাইন ভাইজান, এটাও ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর প্লেন লোকেশন।
ওয়াও সেই লাগতেছিল ভাই,
আর এটাও সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। এই যে সুতাগুলো দেখেন, একটু ক্লোজ থেকে দেখেন, এগুলো সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করানো ভাইজান দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
এমব্রয়ডারি করা না,
এটা উনত্রিশশো টাকা পড়বে পিস। আপনি দেখেন এটা ভাইজান স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবেন, এটা অনেক ভালো লাগবে।
উনত্রিশশো টাকা,
আর এরপর আপনাকে একটা দেখাবো সাতাশশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। হুম হুম
একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অস্থির ভাই, পুরাই অস্থির। আলিফ পর্দা গ্যালারির পর্দা মানে সবকিছু একশো একশো।
জি জি এটা অনলি ধামাকা অফার রাখা যাবে ছাব্বিশশো টাকা।
ভাই। হুম হুম
এখানে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আছে, আপনি দেখেন এটা।
হুম হুম অ্যাড্রেসটা কি বলে দিচ্ছেন ভাইজান?
জি, ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, এবং ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেট দোতলা আমাদের শোরুম আছে পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
এখন আমরা দেখাবো আপনাকে এই ডিজাইন গুলো ভাইজান।
নেট কাপড় এগুলো না?
এখানে এগুলো হচ্ছে ডয়েন্ডের মাঝখানে ইউজ করে আপনার নেট কাপড় ভাইজান।
বাবুই পাখি নাই ভাই?
বাবু বাকি আছে।
আছে না? বাবুই পাখিটা খুব সুন্দর লাগে বেশ, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ইউজ করে কিন্তু এগুলো।
জি জি ভাইজান, এই যে দেখেন এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
অস্থির ভাই, মাথাই নষ্ট। বেশ দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লাগতেছিল, দেখেন
যে এটা সম্পূর্ণ ডয়েন্ডের মাঝখানে ইউজ করে এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা বেলভেটের মধ্যে না?
একটা হচ্ছে বেলভেট, জি এটা ছয় ফিট বাই সাত ফিট, আর এটা সম্পূর্ণ কোরিয়ান নেট, এটা রাখা যাবে আপনার অনলি ধামাকা অফার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, এটাও তো খুব সুন্দর লাগতেছিল। দুই হাজার পঞ্চাশ টাকা।
আর এটার সাথে ভাইজান আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, আপনি দেখেন।
হুম হুম হাইলাইট গুলো কাস্টমাইজ করা যাবে না?
জি জি, এটা দামি কম দামি হয় আপনার।
এটা রেট কি দিবে কাস্টমার আলাদা দিবে?
জি জি, এটা সম্পূর্ণ রেট আলাদা আসবে ভাইজান। এটা সর্বনিম্ন বিশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা পর্যন্ত হয়।
হুম হুম
আপনি একটা পর্দার উপরে ডিপেন্ড করে আইলেটটা, আইলেট যত ভালো হবে তত পর্দা টেকসই হবে আপনার।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
আর এরপরে আপনাকে নেক্সট দেখাবো একটা ডিজাইন।
এটা না? এটাও তো সুন্দর লাগতেছিল, মানে সিম্পলের ভিতরে খুব সুন্দর লাগতেছিল ভাই।
জি জি, এটা স্ট্যান্ডার্ডের ভিতরে অনলি ধামাকা অফার পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা,
এই একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পার পিস। বেশ দেখতে পাচ্ছেন, দেখেন অস্থির অস্থির।
দেখেন এই নেটটা আপনি বলেন কেমন সুন্দর, আপনি বলেন। এটা ছয় ফিট বাই সাত ফিট ষোলোশো টাকা পড়বে পিস।
হুম হুম
এরপর আপনাকে একটা দেখাবো ভাইজান, এই নেটটা,
খুবই সুন্দর বেশ দেখেন, দেখেন এটা ব্ল্যাক কে এদিকে করছে আর এদিকে সাদা সাদা আছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর কিন্তু লাগতেছিল। এটা দেখেন কুচিগুলো দেখেন, এটারও মধ্যে কিন্তু কুচিগুলো অটোমেটিক পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটাও হোয়াইটের ভিতরে অনেক সুন্দর। এটাও ছয় ফিট বাই সাত ফিট অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে পিস।
হুম হুম দুই হাজার পঞ্চাশ টাকা।
বাংলাদেশের যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, যদি বলেন যে ভাই আমার বাড়ি তো গ্রাম পর্যায়ে, সেখানে আমাদের লোক যায় সরাসরি আপনার ডেলিভারি দিয়ে আসবে।
ওকে,
একটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এটাও দুই হাজার পঞ্চাশ টাকা।
এই একটা দেখেন, এই যে নেট, এই কার্টুনটা দেখেন অনেক সুন্দর ভাইজান।
ওয়াও, সেই অস্থির লাগতেছিল ভাই।
এটা সম্পূর্ণ কোরিয়ান নেট ভাইজান।
কোরিয়ান নেট না?
জি, এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন আপনার, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা উনত্রিশশো টাকা পড়বে পিস ভাইজান। এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর প্রেম লোকেশন, আপনি দেখেন অনেক গর্জিয়াস।
উনত্রিশশো টাকা, প্রেম লোকেশন।
জি, এটা উনত্রিশশো টাকা।
হুম হুম
আপনার এক জানলার জন্য দুই পিস, দরজার জন্য আপনার এক পিস করে লাগবে।
আচ্ছা,
যদি বলে কোনো কাস্টমার বলে যে ভাই আমার বাড়ি তো গ্রাম অঞ্চলে, আমার তো বাসার লোক নেই, প্রয়োজনে আমাদের লোক যায়, যদি আপনি এক পিস অর্ডার দেন সরাসরি আপনার বাসা হোম ডেলিভারি পাবেন।
হোম ডেলিভারি,
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশের লোক আছে, সরাসরি আপনি হোম ডেলিভারি পাইবেন। এই একটা দেখেন ভাইজান, এটা আরো সুন্দর
এটাও তো সেই লাগতেছিল ভাই।
ভাইজান। এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা।
এই যে ওয়াও, ভেরি সো মাচ, এটা আপনি বলেন কেমন সুন্দর।
সেই বাইরে ভাই, মনে হচ্ছে সাদা পরি ভাই।
এটা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এখানে আমার মনে হয় ভাই দশ দিন সময় লাগবে আপনার এই কার্টুন গুলো দেখাইতে। আপনি দেখেন
হুম হুম আচ্ছা বেশ দেখতে পাচ্ছেন, দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে আলিফ পর্দা গ্যালারিতে।
এই যে
চলে আসবেন উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, চার নাম্বার হাউস, দেখতে পাচ্ছেন।
এই যে এই কার্টুনটা আপনি বলেন কেমন সুন্দর।
ওরে ভাই, মনে ফুটে রয়েছে সেই।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এদিকে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানলার জন্য দুই পিস, দরজা এক পিস করে লাগবে।
হুম হুম।
অনলি পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
অর্গানজা সিয়াস, এটা ভাইজান সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন।
অর্গানজা সিয়াস,
আর এটা আপনি সুতাগুলো দেখেন, ক্রুজ থেকে দেখেন অনেক সুতাগুলো অনেক গর্জিয়াস, নিখুঁত কাজ।
সেই লাগতেছিল না?
হ্যাঁ, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন ভাইজান,
ওরে ভাই পাতা, ওয়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন এটা একটু কাছ থেকে না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। খুব সুন্দর কোনো কালেকশন গুলো কিন্তু।
যে এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা ছয় কুচি ধামাকা অফার দিব আমরা অনলি চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা।
এরপর আপনি দেখাবো একটা দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
এটাও ভাই অস্থির লাগতেছিল, পুরাই অস্থির, মাথায়টাই নষ্ট করে ফেলবেন যে কালেকশন। এটা পিস কত আসবে?
এটা অনলি ফর ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
জি, এরপর আপনাকে দেখাবো নেক্সট আপনাকে একটা ডিজাইন,
হুম হুম এটাও সুন্দর লাগতেছিল বেশ, দেখেন খুব সুন্দর কিন্তু। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা রেট পড়বো আপনার অনলি ধামাকা অফার আর রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা।
জি, যারা ঢাকা মিরপুর থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার মাল কিনবেন। তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আপনার সেম মিরপুর শোরুম আমাদের আছে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর নেক্সট দেখাবো আপনাকে একটা ডিজাইন
ওয়াও, সেই ভাই ভাই ফুটে রয়েছে।
ভাইজান, এটা হচ্ছে অর্গানজা সিয়াস।
হুম, অর্গানজা সিয়াস।
এই ফুলটা সম্পূর্ণ সুতাগুলো দেখেন মেরুন কালার, এবং আমাদের ছয়টা বাজে ছয়টা ফুল মিলে রাখছে, আমাদের এখানে সম্পূর্ণ ফুলে ফুলে থাকে।
হুম হুম
আর এই যে পেস্টিংটা দেখতেছেন, এটা সম্পূর্ণ বিদেশ থেকে আসে ভাইজান।
হুম হুম বিদেশ থেকে আসে।
এটা অনেক যে অনেক জায়গায় আছে নর্মাল বক্রম ইউজ করে, সেক্ষেত্রে আলিফ পর্দার মধ্যে এত সুন্দর হয় না। এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এই একটা পড়বে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ
এই একটা হচ্ছে অর্গানজা সিয়াস, জি এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা রাখা যাবে আপনার অনলি ধামাকা অফার চব্বিশশো টাকা পিস,
অর্গানজা সিয়াস, চব্বিশশো টাকা পার পিস। বেশ দেখতে পাচ্ছেন দেখেন কত সুন্দর লাগতেছিল, দেখেন অস্থির কিন্তু, অস্থির, পুরাই অস্থির।
চব্বিশশো টাকা পিস। আর এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন,
এটাও আপনার সাদা ভরি না? বেশ দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন দেখেন এগুলো দেখেন সাদা আর সাদা, এটা দেখলে কিন্তু মনটা কিন্তু এমনি ফিরে যায়।
হ্যাঁ হ্যাঁ এটা দুই হাজার পঞ্চাশ, একটা চব্বিশশো,
দুই হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চব্বিশশো টাকা পার পিস।
ছয় ফিট বাই সাত ফিট চব্বিশশো।
হুম হুম
এই একটা দেখেন আপনি, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা পড়বে আপনার অনলি শীতের আখিরি অফার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এটাও সেই লাগতেছিল ভাই, আখিরি অফার। আচ্ছা, টার্কিস নেট।
টার্কিস নেট, এই নেটের ভাইজান অনেক সুন্দর এটা নেট, এটা সম্পূর্ণ কুরিয়ার নেট, এটা ছয় ফিট বাই সাত ফিট চব্বিশশো টাকা পড়বে পিস।
হুম হুম চব্বিশশো টাকা।
এই একটা দুই হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
জি, এরপর আপনি এই একটা নেট দেখেন ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর।
হুম হুম এটা তো হেভি হেভি লাগতেছে ভাই, হেভি।
জি, এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এই হচ্ছে ভেলভেট নেট, জি এটা পড়বে বাইশশো টাকা আপনার, ছয় হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, এটা বাইশশো টাকা।
ভেলভেট নেট পার পিস বাইশশো টাকা। হুম হুম
এরপর আপনাকে দেখাবো অর্গানজা টিস্যু, যে বাবুল পাখি বাসা
ওরে ভাই, আপুদের মনটা কিন্তু নষ্ট হয়ে যাবে এই কালেকশনটা নিতে না পারলেই ভাইয়ের সাথে ঝগড়া লাগাই দিবে ভাই।
ভাইজান, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন কালার, এটা রেট দিচ্ছে আমরা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, এটা আমাদের শোরুমে একবার আনকমন ডিজাইন এসেছে এক,
আনকমন ডিজাইন গুলো শুধু পাওয়া যাবে আলিফ পর্দা গ্যালারি, তাও আবার উত্তরাতে রাজকীয় রাজকীয় কালেকশন গুলো,
জি জি এটা হচ্ছে উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের যে সুনামধন্য প্রতিষ্ঠান এবং আমাদের সারা বাংলাদেশের লোক আছে।
স্বনামধন্য প্রতিষ্ঠান।
আপনি যে পার্সেল নেবেন, আপনি যেমন এই পার্সেলটা নিচ্ছেন, সরাসরি আমাদের লোক যে আপনার বাসা ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা, হুম হুম।
কোনো পার্সেল আপনি কুরিয়াতে নেওয়া লাগবে না। এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস, অর্গানজা সিয়াস ভাইজান।
আচ্ছা, উনত্রিশশো টাকা পিস। তারপর অর্গানজা সিএস এর মধ্যে আরেকটা নাকি, খুবই সুন্দর ভিউয়ার্স দেখেন, লুকিংটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দেখেন খুব সুন্দর কিন্তু, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা না।
এটা আপনি বলেন কত সুন্দর ডিজাইন। জি, এটা পড়বে গিয়ে চব্বিশশো, একটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো টাকা। এটা আরেকটা কালার, ওয়াও। হুম হুম
এরপর আপনাকে দেখাবো আরেকটা ডিজাইন, অর্গানজা সিয়াস।
আরেকটা ডিজাইন দেখাবেন, অর্গানজা সিয়াস, ওয়াও সেই লাগতেছিল বেশ, দেখতে পাচ্ছেন দেখেন।
এই দেখেন, এটা কোন ভাইজান ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন।
হুম হুম
আর এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা অনলি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস, চব্বিশশো টাকা।
উনত্রিশশো টাকা পিস। এটা হচ্ছে চব্বিশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, চব্বিশশো টাকা।
এই একটা পড়বে বাইশশো, এটা বাইশশো, একটা চব্বিশশো পঞ্চাশ। এই একটা দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
সেই লাগতেছিল ভাই, খুবই সুন্দর লাগতেছিল, আপুরা পছন্দ করবে আশা করি।
এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, এটা পড়বে গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা ভাইজান।
দুই হাজার পঞ্চাশ টাকা, এটাও দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অর্গানজা সিয়াস ভাইজান, এটা ছয় ফিট বাই সাত ফিট।
হুম হুম
এই সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি আপনার দুই হাজার টাকা পিস।
এমব্রয়ডারি করা, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
এই একটা দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে পিস। এরপর আপনি দেখাবো একটা অর্গানজা সিয়াস, যে এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে গোল্ডেন কালার ভিতরে ভাইজান।
ওয়াও, অর্গানজা সিয়াস
দেখেন অনেক গর্জিয়াস একটা নেট, এটা রাখা যাবে আপনার অনলি গিয়ে ধামাকা অফার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস, খুবই সুন্দর লাগতেছিল এটাও কিন্তু ভাই।
এটার ভিতরে আপনার একটা কালার হবে দেখেন, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটা উনত্রিশশো টাকা পড়বে পিস।
হুম হুম কত দাম আসবে এটা?
এটা সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করানো ভাইজান আপনার।
উনত্রিশশো টাকা পিস, সম্পূর্ণ এমব্রয়ডারি করা না।
ভাইজান এটার সাথে যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমি এত দামি পর্দা নিছি, আমি কেন আইলেটগুলো লোকাল নেবো, সেক্ষেত্রে আপনি চাইলে এই দামি আইলেটগুলো নিতে পারেন। এগুলো আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা। এগুলো সম্পূর্ণ গ্লাস, বিশ বছর আগে নষ্ট হলে আলিফ পর্দা হলে আপনার সাথে সাথে চেঞ্জ করে দিবে।
আচ্ছা, এরপরে চেঞ্জ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন,
এটা কি কাপড়ের মধ্যে ভাই? খুব সুন্দর লাগতেছিল,
এটা হচ্ছে ভাইজান অর্গানজা টিস্যু।
অর্গানজা টিস্যু,
জি, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আপনার এটা রাখা যাবে আপনার অনলি ধামাকা অফার দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা।
দুই হাজার। ওকে, এটাও দুই হাজার।
এটা হচ্ছে বাবু পাখি বাসা ভাইজান, এটা হচ্ছে মেরুনের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট, এটা অনলি রাখা যাবে ধামাকা অফার আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
বাবুই পাখির বাসা দুই হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা আরো সুন্দর ভাইজান।
এটা জানি লাভ ম্যারেজের মতন লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে।
ভাইজান এটা হচ্ছে অর্গানজা সিয়াস, এই যে সুতাগুলো দেখেন সম্পূর্ণ সুতাগুলো এমব্রয়ডারি আছে।
হুম হুম
আর এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ, একটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
এরপর আপনি একটা দেখাবো বেলভেটের ভিতরে নেট, এটা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এটা কত দাম আসবে? দুই হাজার পঞ্চাশ টাকা।
এই যে এটা আপনি বলেন
ওরে ভাই সেই ভাই, এতক্ষণ পর একটু সেই লাগতেছিল ভাই।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা পিস, ছয় ফিট বাই সাত ফিট ষোলোশো।
ষোলোশো পঞ্চাশ টাকা। হুম হুম দারুণ কালেকশন ভাই নিয়ে আসলেন ভাই এবার, অস্থির।
ওয়াও, দারুণ সুন্দর ভাইজান। এটা এটা আপনি বলেন কেমন সুন্দর।
চব্বিশ সালের আপডেট আপডেট কালেকশন নিয়ে আসলেন ভাই।
যে এটা পড়বে অনলি চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা পিস, ছয় ফিট বাই সাত ফিট চব্বিশশো পঞ্চাশ।
এটাও তো খুব সুন্দর লাগতেছিল, চব্বিশশো পঞ্চাশ টাকা পার পিস। হুম হুম ও মাই গড, বেশ দেখতে পাচ্ছেন দেখেন রাজকীয় পর্দার কালেকশন,
এই একটা দেখেন আরো সুন্দর ভাইজান, এটা হচ্ছে মাশরুম ডিজাইন ভাইজান, ছয় ফিট বাই সাত ফিট, এটা পড়বে আপনার গিয়া বাইশশো টাকা পিস, চব্বিশশো টাকা।
মাশরুম বাইশশো টাকা পিস। এটা হচ্ছে পার পিস চব্বিশশো টাকা করে আসবে।
এটা হচ্ছে Organza tissue,
হুম স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
চব্বিশশো টাকা। একটা পড়বে আপনার গিয়ে ধামাকা অফার দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, এটা দুই হাজার পঞ্চাশ।
এই যে এগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, ছয় ফিট বাই সাত ফিট দুই হাজার পঞ্চাশ। ভাইজান এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
হুম হুম খুব রাজকীয় লাগতেছিল ভাই, সেই যার কোনো তুলনাই হয় না। আলিফ পর্দা গ্যালারি মানে সবকিছু একশো একশো।
জি এটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস, এটা পার পিস চব্বিশশো টাকা আসবে।
এই যে এটা, এটা চব্বিশশো টাকা পিস।
বেশ দেখেন কত সুন্দর। কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন যে পর্দার কালেকশন গুলো আপনাদের কাছে কেমন লাগতেছে। দেখেন খুব সুন্দর। জহির ভাই এদিকে কি দেখাচ্ছেন ভাই?
ভাইজান নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি গিয়ে পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
হুম হুম নয়শো পঞ্চাশ টাকার পর্দা চারশো টাকা,
এটা বিশ বছর আগে আরো লাগবে না, সম্পূর্ণ অটো বাস করে রয়েছে।
সম্পূর্ণ অটো
এটা আমরা সম্পূর্ণ পেস্টিন ইউজ করি আপনার।
পেস্টিং ইউজ করছেন।
এই কারণে দেখেন আলিফ পর্দা গেলে পর্দা অনেক সুন্দর।
হুম হুম
এটা দেখেন ছয়টা বাজে আমাদের ছয়টা ফুল মিলিয়ে রাখছে আপনার।
ওয়াও সেই।
আপনার এক জানলার জন্য দুই পিস, দশ জন্য এক পিস করে লাগবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা
এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, অনেক ভারী কাপড়।
অরিজিনাল। হুম হুম
আবার এটা সেম অনুযায়ী আছে আমাদের দেশি লোকাল মাস্টার পাওয়া যায়। সেক্ষেত্রে আলিফ পর্দা গেলে মনে হয় এত মোটা হবে না। এটা অরিজিনাল ইন্ডিয়ান আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হাজারি গোলাপ ভাইজান দেখেন কত সুন্দর ডিজাইন, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান হোমটেক্স চারশো পঞ্চাশ টাকা পড়বে পিস।
গোলাপের গোলাপ নাকি হাজারি গোলাপ, চারশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখেন ওয়াও দারুণ সুন্দর ভাইজান, ওইটারই কালার।
সেই কত ভাই এটার দাম আসবে?
এটা অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এদিকে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে গিয়ে সাত ফিট।
হুম হুম
এক জানলার জন্য আপনার দুই পিস, দরজার জন্য আপনার এক পিস করে লাগবে। আর নেক্সট আপনাকে একটা ডিজাইন দেখেন ভাইজান, রুইতন ডিজাইন।
ওয়াও রৈতন বেশ দেখতে পাচ্ছেন। দেখেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। রাজকীয় পদ্মার কালেকশন গুলো মাত্র
ভাইজান এটা ছয় ফিট বাই সাত ফিট অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
বাংলাদেশে যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, যদি বলে ভাই আমার বাড়ি তো গ্রাম পর্যায়ে, সেখানে আলিফ পর্দার লোক আছে, সরাসরি আপনার বাসায় আমাদের লোক গিয়ে ডেলিভারি দিয়ে আসবে।
ওকে হুম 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 হুম
আপনি প্রোডাক্ট নিচ্ছেন, দেখা গেছে আমরা দিয়ে দিলাম এটা। আলিফ পর্দা গেলে এরকম কোনো সিস্টেম নাই, আপনি প্রোডাক্ট দেখবেন, দেখে চেক করে সেখানে আপনি টাকা ফিট করে দিবেন।
আচ্ছা
এখানে শুধু অর্ডার কনফার্মের জন্য জাস্ট কিছু অ্যাডভান্স করবেন।
হুম হুম ফুটবল ডিজাইন বেশ দেখতে পাচ্ছেন।
আর একটা হচ্ছে ফুটবল ডিজাইন,
দেখেন খুব সুন্দর কিন্তু দেখেন
এটা ভাইজান ছয় ফিট বাই সাত ফিট, এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফার চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
ভাইজান এই যে এই ফটো আপনি বলেন কেমন সুন্দর।
ওরে ভাইটা কি আয়না?
ভাইজান এটা হচ্ছে আয়না ডিজাইন, এটা অনলি চারশো আশি টাকা পিস।
হুম হুম খুব সুন্দর লাগতেছিল আয়না মডেলটা। চারশো আশি টাকা।
ছয় ফিট বাই সাত ফিট চারশো আশি টাকা পিস। আর এরপর আপনার দেখবো মাশরুম ডিজাইন, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান হোমটেক্স, যে এটা ছয় ফিট বাই সাত ফিট চারশো আশি টাকা পিস।
মাশরুম ডিজাইন আছে। ওয়াও ইন্ডিয়ান হোমটেক্স। হুম হুম চারশো আশি টাকা।
এটা কেনার আগে আপনি সচেতন থাকবেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স।
হুম হুম রৈতন দেখেন খুব সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন।
এরপর দেখাবো রুইতন ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
দেখেন খুবই সুন্দর কিন্তু
এটা অনলি চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ।
চারশো আশি টাকা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ। এগুলো তো ধামাকা পরে চলতেছে।
এই একটা দেখেন ভাইজান, পূর্ব রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, অনলি গিয়ে পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
আজকের জন্য কত? চারশো আশি টাকা।
তা আবার ফুলে ফুলে আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এক জানলার জন্য দুই পিস, দশ জন্য আপনার এক পিস করে লাগবে চারশো আশি।
ছয়টা। হুম হুম, পাঁচশো টাকা পার পিস,
এই একটা পড়বে গিয়ে পাঁচশো টাকা পিস। এটা বিশ বছর আগে আয়রন লাগানো, আপনার সম্পূর্ণ দেখেন অটো পাস করে দিয়েছি।
অটোমেটিক,
এই আয়রনটা আমরা সম্পূর্ণ গ্যাস আয়রন ইউজ করি। এটা ছয় ফিট বাই সাত ফিট পাঁচশো টাকা পড়বে পিস।
পাঁচশো টাকা পার পিস।
আপনার এক জানলার জন্য দুই পিস, দরজার জন্য আপনার এক পিস করে লাগবে। নেক্সট আপনাকে একটা ডিজাইন দেখাবো ভাইজান, এটা চব্বিশে আপডেট আইছি।
এটাও তো খুব সুন্দর লাগতেছিল ভাই। হুম হুম,
এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো আশি টাকা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এটা ছয় ফিট বাই সাত ফিট চারশো পঞ্চাশ টাকা পড়বে পিস।
হুম হুম,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা অনলি চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ।
এটাও কি হোমটেক্স? হুম, কত টাকা পিস আসবে? চারশো আশি টাকা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ মাশরুম, চারশো পঞ্চাশ।
এই একটা চারশো পঞ্চাশ। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা অনলি চারশো আশি টাকা পড়বে পিস।
সেই ভাই অস্থির, চারশো আশি টাকা।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো ভাইজান, এটা ছয় ফিট বাই সাত ফিট চারশো আশি টাকা পিস।
এটা তো ভাই আরো সেই লাগতেছিল, ফুটে আছে ভাই, চারশো আশি টাকা।
যারা বাড্ডা, রামপুরা, মৌচাক থাকেন, আমাদের বাসাবো থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের ঠিক দোতলা একটা শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম,
সেখানে আলিফ পর্দা গ্যালারি লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনারা মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। অনেক জায়গায় বলে যে আলিফ পর্দা গ্যালারিতে আমি ডিলারশিপ নিচ্ছি, আমরা বাংলাদেশে কাউকে ডিলারশিপ দিইনি। আপনারা সরাসরি পর্দা কিনতে গেলে আলিফ পর্দা গ্যালারিতে যেতে হবে। এরপর নেক্সটে আপনি একটা ডিজাইন দেখাবো, দেখেন এটা আমাদের সম্পূর্ণ একবার জীবিত ফুলের মতন।
জীবিত ফুল না?
এই দেখেন
ওয়াও, ভেজ দেখতে পাচ্ছেন, দেখেন একেবারে জীবিত ফুলের মতো লাগতেছে।
যে এটা ছয় ফিট বাই সাত ফিট চারশো আশি টাকা পড়বে পিস, চারশো পঞ্চাশ।
চারশো আশি টাকা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এই একটা দেখেন চারশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দ কালার ভাইজান, ভাই অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
সেই ভাই অস্থির। কত টাকা? চারশো পঞ্চাশ টাকা।
আর এটার সাথে আমরা হাইলাইট গুলো দেখা দেবো। এটা হচ্ছে ফুটবল ডিজাইন, জি এটা হচ্ছে অনলি গিয়ে পড়বে চারশো সত্তর টাকা পিস, জি চারশো সত্তর টাকা পিস।
ফুটবল ডিজাইন চারশো সত্তর টাকা। হুম হুম,
আর এরপর দেখাবো এটা চারশো পঞ্চাশ, একটা দুবাই ডিজাইন ভাইজান।
এটা চারশো পঞ্চাশ টাকা। দুবাই।
এই দেখেন এটা কোনো অরিজিনাল হোমটেক্সটা, আপনারা কেনার আগে আপনারা সচেতন থাকতে হবে।
হুম হুম,
এটা সেম অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায়, সেগুলো পাতলা, সেগুলো কোনো আলিফ পরের মধ্যে এত মোটা হবে না। এটা চারশো আশি, এটা কোনো সম্পূর্ণ মেয়েদের পছন্দ কালার ভাইজান।
চারশো আশি টাকা। হুম হুম, সেই লাগতেছিল বেশ, দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু,
দেখেন এটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
আপনি একটা বাড়ি দুই কোটি আড়াই কোটি তিন কোটি টাকা নেন, সর্বশেষ লুকিং সুন্দর হয়েছে পর্দা।
হুম হুম,
আর যদি ভাই এই হোমটেক্সের সাথে কোনো কাস্টমার হাইলাইট নিতে চায় মেশিন করে, এটা সর্বনিম্ন পনেরো টাকা, পনেরো টাকা বিশ টাকা আপনি যেটা দিবেন ওই হিসেবে আপনার বিলটা আসবে।
পনেরো টাকা।
তবে পর্দার সাথে হাইলাইটের টাকাটা যোগ হবে।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো আরো সুন্দর একটা পর্দা পাইছেন।
এরপরে কি দেখাবেন ভাই? সুন্দর পর্দা না? ওয়াও, এটা কি মেহেদি পাতা নাকি ভাই?
এই দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর। এটা সম্পূর্ণ মেহেদি পাতা পাইছেন।
হুম হুম, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর লাগতেছিল।
এটা ছয় ফিট বাই সাত ফিট চারশো পঞ্চাশ টাকা পড়বে পিস, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটা চারশো পঞ্চাশ।
ভাইজান এগুলো আপনার এক জানলা দুই পিস, দরজা এক পিস করে লাগবে অনলি গিয়ে চারশো আশি টাকা পিস।
হুম হুম, চারশো আশি টাকা।
এই যে এটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাইজান।
ফুটবল ডিজাইন খুব সুন্দর,
এটা ছয় ফিট বাই সাত ফিট চারশো আশি টাকা পড়বে পিস।
চারশো আশি টাকা।
একটা হচ্ছে হোমটেক্সের ভিতরে আয়না ডিজাইন,
হুম হুম, সেই লাগতেছিল ভাই এটা কিন্তু জহির ভাই।
এটাও ছয় ফিট বাই সাত ফিট চারশো আশি।
চারশো আশি।
এরপর আপনি দেখবেন বাঁশপাতা ডিজাইন, এটা অনেক সুন্দর আপনি দেখেন, এটা পড়বে চারশো আশি।
বাঁশপাতা ডিজাইন, এটা কত দাম আসবে? চারশো আশি।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন,
এটাও খুব সুন্দর লাগতেছিল, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর,
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান হোমটেক্স ভাইজান। এটা অনলি গিয়ে পাঁচশো টাকা পড়বে পিস। এই যে দেখেন এটা ওয়েটটা দেখেন, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
এই যে এটা ছিল পূর্বে আমাদের চোদ্দশো পঞ্চাশ, অনলি গিয়ে পাঁচশো টাকা পিস পড়বে।
আজকের জন্য কত ভাই? আচ্ছা,
এরপর আপনি দেখেন একটা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস,
এরপর আপনি দেখেন এখানে হিউজ কন্টেনার ডিজাইন চারশো আশি।
হিউজ চারশো আশি টাকা,
এরপর আপনি দেখেন চারশো সত্তর।
চারশো সত্তর টাকা।
আপনি দেখেন এটা এই যে লটকন ডিজাইন পাইজান, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
লটকন, ওয়াও, হুম হুম চারশো পঞ্চাশ টাকা।
পর্দা সেতু ডিজাইন, এটা আমার স্বপ্নের বাস্তবায়ন করে আপনার চারশো আশি টাকা পিস।
স্বপ্নের পদ্মা সেতু চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি,
এই একটা চারশো পঞ্চাশ টাকা পিস, এই একটা হচ্ছে চারশো আশি। এই দেখেন এই ডিজাইন, ওয়াও দারুণ সুন্দর।
দারুণ কালেকশন।
এটা অনলি চারশো আশি টাকা পিস। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, যদি বলেন আমার বাড়ি গ্রাম পর্যায়ে, সেখানে আলিফ পর্দার লোক আছে, সরাসরি আমাদের লোক যে আপনার বাসার ডেলিভারি দিয়ে আসবে। আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম।
যারা ঢাকা মিরপুর থাকেন, ঢাকা মিরপুর আমাদের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এবং যারা ঢাকা বাড্ডা রামপুরা মৌচাক থাকেন, আমাদের ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে ঠিক দোতলা একটা শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।